হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করলে তো পয়সা লাগে না, দয়া করে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক দামি। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নতুন করে ভিডিও বানাতে ইচ্ছে হয় না। তো বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। তরুণ বন্ধুরা, এবার গল্পে আসা যাক। আজকের গল্পের নাম ভূতের চরিত্র ও ভুতুড়ে কাণ্ড, হরিনারায়ণ চট্টোপাধ্যায়। গল্প। হরিনারায়ণ চট্টোপাধ্যায় ছিলেন একজন প্রভাবশালী জমিদার। শত বছর আগে তার বিশাল সাম্রাজ্য ছিল, আর সেই সাম্রাজ্যের মধ্যমণি ছিল তার পৈতৃক বাড়ি। কলকাতার কাছে এই পৈতৃক বাড়িটি ছিল এক সময়কার সৌন্দর্যের প্রতীক। তবে সময়ের সাথে সাথে বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, আর সেই সাথে হারিয়ে গিয়েছিল চট্টোপাধ্যায় বংশের ঐশ্বর্য। কথিত আছে, হরিনারায়ণ ছিলেন খুবই কঠোর মনের মানুষ। তার শাসন কঠিন, আর অন্যায়ের প্রতি ছিল চরম ঘৃণা। অনেকেই বলতো, তার অধীনে কাজ করা মানে নরকে বাস করা। তার মৃত্যুর পরও তার আত্মা এই বাড়ি ছেড়ে যায়নি। বাড়িটি এখন জনশূন্য, কিন্তু মাঝে মধ্যে সেখানে অদ্ভুত সব কাণ্ডকারখানা ঘটে। গ্রামের লোকজন বলে, হরিনারায়ণের আত্মা এখনো সেই পৈতৃক বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়, আর সেখানে কেউ প্রবেশ করলে তাকে আর জীবিত অবস্থায় ফিরে পাওয়া যায় না। হরিনারায়ণের পৈতৃক বাড়িটি প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় ছিল। বাড়ির প্রতিটি কোণায় ধুলি জমে গেছে, ছাদে ফাটল ধরেছে, আর জানালা দরজার শিকগুলো মরিচা ধরে গেছে। বাড়িটির আশপাশের এলাকায় কেউই সাহস করে পা রাখে না। একবার এক ভিক্ষুক ভুল করে বাড়ির দরজায় দাঁড়িয়ে খাবারের জন্য ডাক দিয়েছিল, পরে তাকে আর কখনো দেখা যায়নি। এক রাতে গ্রামের একটি দল যুবক মনের ভেতর সাহস জাগিয়ে সেই বাড়িতে প্রবেশ করার সিদ্ধান্ত নিল। তারা শুনেছিল হরিনারায়ণের আত্মা নাকি সেই বাড়িতে এখনো বাস করে, আর তাদের মধ্যে কেউ কেউ এটাকে বিশ্বাস করতে শুরু করেছিল। তারা ঠিক করেছিল প্রমাণ হিসেবে কিছু ছবি তুলবে। রাতের অন্ধকারে যুবকেরা পৈতৃক বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির দরজা খোলা, কিন্তু সেই দরজার সামনে দাঁড়িয়ে তাদের মনের ভিতরে অদ্ভুত এক ভয় জেগে উঠল। তাদের মধ্যে রঞ্জয় নামের এক যুবক সামনে এগিয়ে এসে দরজা ঠেলে খুলে দিল। ভিতরে প্রবেশ করতে না করতেই তারা দেখতে পেল, ঘরের ভেতর থেকে একটা অদ্ভুত ঘ্রাণ ভেসে আসছে, যেন কোনো পুরনো ইটার কাঠের গন্ধ, কিন্তু সেই সাথে ছিল এক ধরনের পচা মাংসের গন্ধ।
তারা ঘরে প্রবেশ করল, আর তখনই তারা শুনতে পেল মৃদু এক হাসির আওয়াজ। তারা পেছনে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। বাড়ির ভেতরে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। তারা ঘরের বিভিন্ন প্রান্তে ছায়ামূর্তি দেখতে পেল, যা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। ছায়াগুলো ঘরের এক কোণ থেকে অন্য কোণে ঘুরে বেড়াচ্ছে। রঞ্জয় ক্যামেরা বের করে ছবি তুলতে লাগলো, কিন্তু ছবি তোলার সাথে সাথেই ক্যামেরা বন্ধ হয়ে গেল। অন্য যুবকেরা আতঙ্কিত হয়ে উঠল। হঠাৎ ঘরের মধ্যে একটা কোলাহল শুরু হলো, যেন কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, আর সেই সাথে শুনতে পাওয়া গেল, আমার বিচার চাই, আমার বিচার চাই। যুবকেরা বুঝতে পারল, তারা যে বিপদের মধ্যে পড়েছে তা সহজে কাটিয়ে উঠতে পারবে না। রঞ্জয় সাহস করে সামনে এগিয়ে গেল এবং দেয়ালের দিকে তাকিয়ে দেখল, সেখানে রক্ত দিয়ে লেখা আছে, আমি ফিরে এসেছি। এই দৃশ্য দেখে তারা ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ল। তাদের মনে হলো যেন হরিনারায়ণের আত্মা তাদের ধাওয়া করছে। তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। যুবকেরা যখন দরজা খোলার চেষ্টা করছিল, তখন হঠাৎই ঘরের এক কোণে একটা পুরনো ট্রাঙ্ক দেখতে পেল। ট্রাঙ্কটা যেন তাদের দৃষ্টি আকর্ষণ করছিল। রঞ্জয় ট্রাঙ্কটির কাছে গিয়ে দেখল, সেটা অদ্ভুতভাবে বন্ধ, যেন বছরের পর বছর ধরে সেটা খোলা হয়নি। রঞ্জয় ট্রাঙ্কটা খুলল, আর তখনই চারদিকের বাতাস ভারী হয়ে গেল। ট্রাঙ্কের ভেতর থেকে বের হলো পুরনো কাগজপত্র, কিছু মূল্যবান গয়না আর একটা পাণ্ডুলিপি। পাণ্ডুলিপিটা হাতে নিয়ে পড়তে শুরু করলো রঞ্জয়, আর সাথে সাথেই সে দেখতে পেল পাণ্ডুলিপির ভেতর এক ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। হরিনারায়ণের জীবদ্দশায় তিনি তার জমিদারির অধীনে থাকা অসংখ্য মানুষকে নির্যাতন করতেন। অনেকেই তার কঠোর শাসনের কারণে প্রাণ হারিয়েছে, আর সেই সব মানুষের রক্তের অভিশাপ তাকে এবং তার পুরো বাড়িকে গ্রাস করেছে। মৃত্যুর আগে হরিনারায়ণ বুঝতে পারেনি যে তার অত্যাচারের ফলাফল সে মৃত্যুর পরেও ভোগ করতে হবে। তাদের আত্মা মুক্তি পেতে চায়, কিন্তু হরিনারায়ণের আত্মা এখনো সেই অভিশপ্ত পৈতৃক বাড়ির মধ্যে আটকে আছে, কারণ তার বিচার এখনো হয়নি। পাণ্ডুলিপি পড়ার সাথে সাথে রঞ্জয়ের সামনে হাজির হলো হরিনারায়ণের আত্মা। সে দেখতে পেল হরিনারায়ণ চট্টোপাধ্যায় ছিলেন এক কঠিন এবং ভীতিকর ব্যক্তি। তার চোখগুলো ছিল ঠান্ডা এবং গভীর, যেন সেগুলো সবকিছু দেখে ফেলেছে। তার চেহারায় ছিল কঠিনতা, আর তার উপস্থিতিতে বাতাস ভারী হয়ে গেল। হরিনারায়ণের আত্মা কথা বলল, তোমরা কেন এসেছো এখানে? আমার শান্তি কেড়ে নিয়েছো। এই বাড়ি আমার, এখানে কারো প্রবেশাধিকার নেই। রঞ্জয় সাহস করে উত্তর দিল, তুমি কি চাও? তোমার আত্মা কেন শান্তি পাচ্ছে না? হরিনারায়ণের আত্মা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, আমার বিচার হওয়া প্রয়োজন।
আমি যে অন্যায় করেছি তার প্রায়শ্চিত্ত করিনি। সেই অন্যায়ের শিকার হওয়া মানুষের আত্মারা এখনো আমার মুক্তি চাইছে। তোমরা আমার জন্য বিচার কর, তবে আমি শান্তি পাব। রঞ্জয় বুঝতে পারল তাদের সামনে কঠিন কাজ রয়েছে। তারা সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিল, হরিনারায়ণের জন্য প্রয়োজনীয় বিচার করবে। যুবকেরা বাড়ির দরজা খুলে বের হয়ে এলো আর সাথে সাথে গ্রাম প্রধানের সাথে দেখা করলো। তারা পুরো ঘটনা খুলে বলল, আর গ্রাম প্রধান এই কঠিন দায়িত্ব নিতে রাজি হলেন। পরদিন গ্রামে একটা বিচার সভা বসানো হলো। গ্রামের বৃদ্ধদের সম্মিলিত সিদ্ধান্তে হরিনারায়ণের প্রায়শ্চিত্ত করার জন্য একটি পূর্ণাঙ্গ কর্মসূচি গ্রহণ করা হলো। সবাই একত্রিত হয়ে প্রার্থনা করল এবং সেই সব আত্মাদের মুক্তি কামনা করল যারা হরিনারায়ণের অত্যাচারের শিকার হয়েছিল। রাত্রি শেষে হরিনারায়ণের আত্মা শান্তি পেল। তার আত্মার ভারমুক্ত হয়ে তিনি সেই পৈতৃক বাড়ি থেকে চিরতরে বিদায় নিলেন। গ্রামবাসীরা বলল, সেই রাতের পর থেকে পৈতৃক বাড়িতে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। বাড়িটি এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু আর কারো ভয় নেই সেখানে যাওয়ার। হরিনারায়ণের আত্মা এখন শান্তিতে রয়েছে, আর সেই সাথে পৈতৃক বাড়ির অভিশাপও কেটে গেছে। গ্রামের লোকজন সেই পৈতৃক বাড়িকে এখনো স্মরণ করে, কিন্তু তারা জানে সেখানে আর কোনো ভয় নেই। এই ঘটনা গ্রামের একটি প্রবাদে পরিণত হলো, যে অন্যায় করে তাকে একদিন প্রায়শ্চিত্ত করতে হয়, চিরকাল দুঃখ ভোগ করে নয়।